কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষান, রক্ত নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি ভগবান পড়বে ফাঁসি, হা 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 পাই যে হাসি ভগবান পড়বে ফাঁসি। সর্বনাশী শিখায় এই তথ্য কে রে। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাক হই দুরি হাক কাঁদে নে দ্বন্দ্ব বিধাক, মার হাক হই দুরি হাক কাঁদে নে দ্বন্দ্ব বিধাক। ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন প্রাণে। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালা, লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালা। আগুন জ্বালায় আগুন জ্বালা ফেলু পারি। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।